কালচারের চারণভূমি এই ময়মনসিংহ জেলা, তারই আরেকটি সাংস্কৃতিক অংশ রেলওয়ে জংশন। বন্ধুরা, চলে আসছে ইন্টারসিটি আন্তনগর ট্রেনটি, যে ট্রেনটি সকাল 11টায় রওনা হয়ে বাহাদুরাবাদ ঘাটের দিকে পৌঁছায়। সেই ট্রেনটি আবারও প্রতিদিনের মতো নির্দিষ্ট সময়ে চলে এসেছে তার গন্তব্য পথে। সেই চলে আসা এবং ছুটে যাওয়া ট্রেনটির ভিডিও আপনাদেরকে সামনে উপস্থাপন করছি। ময়মনসিংহ স্টেশনের গন্তব্যস্থানে প্রবেশ করছে ইন্টারসিটি আন্তনগর তিস্তা ট্রেন। মানুষের যোগাযোগের মাধ্যমে যাতায়াতের মাধ্যম হিসেবে এক অগ্রণী ভূমিকা পালন করে চলেছে এই ইন্টারসিটি আন্তনগর ট্রেনটি।
স্যালারিটা কি এক থাকে? তাহলে স্যালারি একটা দিয়ে দিতে।
ট্রেনটি গন্তব্যস্থানে থামার পর বিভিন্ন স্থানে যাত্রীরা বিভিন্ন দিক চলে যাচ্ছে। আচ্ছন্ন আকাশ।
এই মুহূর্তে উপকার হয়তো বা আইবো।
কারো জন্য গিয়া শম্ভুগঞ্জ হয়ে পরে চলে আসতাম, চলে গেল সেই
আমরা তো এই যে চশমা আনতে পারবো। সবচেয়ে বড় কথা কি রে ভাই,
আমরাও তার ধারাবাহিকতার বাহিরে নেই, আমরাও সেই ধারাবাহিকতার পাশেই আছি। সেই ইন্টারসিটি আন্তনগর তিস্তা ট্রেনের ভ্লগ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি।